নামাজের ভিতরে যেসব মারাত্মক ভুলগুলো করে থাকে, সাধারণত ছোট ছোট ভুলগুলো দেখা যাচ্ছে নামাজ নষ্ট হয়ে যাওয়ার কারণ। তাই আসলে আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখাবো আমাদের একটা ছাত্রদের নিয়ে যে কিভাবে নামাজের ভিতরে ভুল করে আর নামাজের সঠিকটা কিভাবে। তো প্র্যাকটিক্যাল সহকারে আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ধারণ করে আজকে আপনাদের দেখাচ্ছি যে কোন কোন বিষয় ছোট ছোট ভুলেই আপনার নামাজটা নষ্ট হয়ে যেতে পারে। আর যদি নামাজটা আপনার নষ্ট হয়ে যায় তাহলে দেখা যায় পরকালে আপনার ফলাফল জিরো। অতএব নামাজটাকে আপনি সুন্দর করতে পারলে, নামাজটাকে আপনি ঠিক করতে পারলেই আপনার জীবনটাও ঠিক হয়ে যাবে। প্রথমত যখন নামাজটা দাঁড়ায়, নামাজটা দাঁড়ানোর সময় তারপর পাওটাকে দেখা যাচ্ছে কি, দেখি তুমি বল করো, পাওটাকে করো, এই যে পাওটাকে দুইটা দুই দিকে, অর্থাৎ পাওটা দুইটা দুই দিকে করে প্রথমে তো দাঁড়ায়। প্রথমে তো একটা ভুল, প্রথমে তো হচ্ছে পাওটা সোজা থাকবে, পাওটা সোজা কেবলামুখী হয়ে থাকবে, এটা হলো প্রথমত সোজা। যখন হাত বাঁধে, হাত বাঁধার সময় যে ভুলটা করে, হ্যাঁ তুমি দেখাও, এই যে হাত বাঁধার সময় বুকে হাত বাঁধে, কিন্তু হাদিসের ভিতরে আসছে একটা কাঁধ এবং কান, এই দুই প্রকার হলো হাত বাঁধা যাচ্ছে। কিছু মানুষ, ম্যাক্সিমাম মানুষগুলো হাতটা আবার দেখাও, এই যে হাতটা কাঁধ পর্যন্ত, মানে বুক পর্যন্ত ওঠে না, কাঁধ পর্যন্ত ওঠে না, কানের লতি পর্যন্ত ওঠে না, কিন্তু বুক পর্যন্ত কি তাড়াতাড়ি হাত বাঁধে। এটা হচ্ছে হলো ভুল তরিকা। অনেক ম্যাক্সিমাম মানুষগুলো নামাজে তাড়াহুড়ো করে বা নামাজের তাড়াহুড়োর জন্য আসে, এভাবে আসার কারণে এই ভুলটা করে থাকে নামাজের ভিতর। হ্যাঁ সঠিকটা দেখো তুমি, সঠিকটা হচ্ছে কানের লতি পর্যন্ত, অর্থাৎ কেবলা মুখে হাতটা কেবলা মুখে করো, হ্যাঁ এই যে হাতটা কেবলা মুখে হয়ে কানের লতি পর্যন্ত, এটা হচ্ছে পুরুষদের জন্য হাতটা বাঁধবে। হাতটা বাঁধো, এই যে হাতটা বাঁধার নিয়ম হচ্ছে এরকম তিন হাত, তিন, এই যে যে তিনটা লক, এই তিনটা লক থাকবে কি হাতের উপরে যে বিছানো, আর এবং কেনিষ্ট লক এবং কবজি লকটা, এই কবজিটা শক্ত করে ধরছে। এটা হলো হচ্ছে সঠিক তরিকা। কিন্তু ম্যাক্সিমাম মানুষগুলো নামাজটার সময় এরকম তাড়াতাড়ি রুকু করে, হাতটা বাঁধে, এটা হলো ভুল তরিকা। তারপর হচ্ছে কি রুকুতে যাওয়ার সময় যে ভুলগুলো করে থাকে না, তারপর হচ্ছে কি কেরাত পড়ার সময়, কেরাতের সময় এই যে ভুলগুলো করে থাকে, সাধারণত দেখা যাচ্ছে কি কেরাতের সময় মানুষগুলো, হ্যাঁ কেরাতের সময় তার চোখ বন্ধ থাকে, এই যে যে চোখ বন্ধ থাকে, এটা হলো ভুল তরিকা। কেরাতের সময় কোন সময় মতন চোখ বন্ধ থাকবে না, চোখকে খোলা রাখতে হবে। তারপর হচ্ছে মুখ বন্ধ থাকে, মানে মনে মনে কেরাত পড়ে, মনে মনে কেরাত পড়াটা হলো ভুল। এটা যে তুমি যে কিরাতটা পড়তেছো সেই কিরাতটা অবশ্যই নিজের বুঝতে হবে, দেখতে পারে যে মানুষ তুমি নামাজ পড়ো। মনে মনে কিরাত পড়াটাও এটা হলো ভুল তরিকা, এটাও হবে না। অর্থাৎ হচ্ছে চোখ বন্ধ করে নামাজ পড়াটাও ভুল তরিকা, মনে মনে কিরাত পড়া এটাও ভুল তরিকা। সঠিকটা হলো যে হালকা পরিমাণে তোমার জবানটা নড়বে। হ্যাঁ তুমি দেখাও, এই যে ঠিক আছে, হালকা পরিমাণে তোমার জবানটা নড়বে, যে বোঝা যাচ্ছে যে তুমি নামাজ পড়তেছো, এটা হলো তো এটা হলো সঠিক তরিকা। আবার নামাজের ভিতরে অনেক মানুষ দোলে, যখন কিরাত পড়ে এই যে দোলে, হ্যাঁ দেখো এই যে যেভাবে দেখতেছেন যে দোলতেছে, এটা হলো ভুল। কিরাত পড়ার সময় মানুষগুলো এভাবে আস্তে আস্তে দোলে, যার কারণে নামাজের ভিতর খোঁজুবুজু অর্থাৎ নামাজের মনোযোগী গুলো নষ্ট হয়ে যায়। এই যে যেসব কারণ, এটা হলো নামাজের ভিতরে মনোযোগ নষ্ট হয়ে যাওয়ার জন্য একটি মাত্র কারণ, অর্থাৎ যে অন্য মনস্ক থাকার কারণে এই নামাজের মনোযোগ গুলো নষ্ট হয়ে যায়। যখন রুকুতে যায়, রুকুতে যাওয়ার সময় যে ভুলটা করে থাকে, হ্যাঁ তুমি রুকুতে যাও, এই যে দেখেন রুকুতে যখন আসছে তার পিঠটা কলম পুরোপুরি ভাবে ঝোঁকে নাই, অর্থাৎ যে ভুলটা করছে। কিন্তু রুকুতে যাওয়ার সময় থাকবে কি, হ্যাঁ তুমি রুকু দাও, এই যে হাতটা এভাবে শক্ত থাকবে, পিঠটাও সমান আছে। এটা হলো যে পাত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা পাত্র পিঠের উপর রাখবে, একটা পানির পাত্র, সেইটা না পড়ে, এটা হলো সঠিক। এই যে হাতটা সোজা করো, এই যে হাতটা এভাবে সোজা থাকবে। অনেক মানুষ আছে হাতটা এইভাবে এইভাবে ব্যাখ্যা করে দেয়, এইভাবে দেখা যাচ্ছে দেখতে অনেকটা খারাপ দেখা যায়, আবার রুকুটাও সঠিক হচ্ছে না। রুকুটার জন্য হাতটা সোজা এবং আঁটুর কবজে পর্যন্ত শক্ত। আর নজরটা অনেক মানুষ রাখে যে নজরটা রাখে যে সিজদার স্থানে, আসলে নজরটা আবার কেউ রাখে বলেছে পায়ের দিকে। যখন পায়ের দিকে দেখে দেখাও, যখন এই যে পায়ের দিকে পায়ের দিকে দেখো, পায়ের দিকে যখন তাকাবে দেখা যাচ্ছে মাথাটা গোলাম নিচে হয়ে যাচ্ছে, যার কারণে তাকাবে কি মাছ সোজাসুজি সিজদার স্থানে, যার কারণে দেখতেও সুন্দর হচ্ছে আর মাথাটাও নিচে হচ্ছে না। এটা হলো সঠিক তরিকা। মানুষ রুকুতে যখন যায় মাথাটা এমন ভাবে মানে ঝুঁকে পড়ে, যার কারণে আরো দেখতেও খারাপ হয়, রুকুটাও সঠিক হয় না। অর্থাৎ যে ভুলগুলো, এই ভুলের কারণে আপনার নামাজটা কলম পুরো বিকৃত, অর্থাৎ নামাজের যে মনোযোগটাও নষ্ট হয়ে যায়, আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। এখন সিজদার সময় যে ভুলটা করতে হয়, হ্যাঁ বিষয়টা হচ্ছে আপনার যদি মাজায় ব্যথা থাকে বা যে কোনো একটা অসুবিধার কারণে আপনি আগে কলম হাত ফেলাইতে পারেন, ঠিক আছে, আগে কি হাত ফেলাইতে পারেন, এটাও হয় যদি আপনার অসুস্থতার কারণে। এখন অসুস্থতা আপনি আগে ডাইরেক্ট হাত ফেলাইতে পারেন, আগে আপনার দুই আঁটু অর্থাৎ দুই গিরা আগে জমিনে মিশবে, তারপর আপনার হাত মিশবে, তারপর নাক, তারপর কপাল। এখন আপনি যদি আগে হাত দেন তাহলে বললাম এটা সঠিক নিয়মে সঠিক তরিকায় আপনার সিজদা হচ্ছে না। কিন্তু যদি আপনার অসুস্থতা থাকে বা কোনো ধরনের বড় সমস্যা থাকে তাহলে হচ্ছে। এখন সিজদার সময় যে ভুলটা করে থাকে, রুকু করার সময় সিজদা করার সময় যে ভুলটা করে থাকে, দেখা যাচ্ছে কি যে মেয়েদের আর ছেলেদের জন্য বাহ্যিকভাবে সৃষ্টিটাও পার্থক্য এবং নামাজের কিছু পার্থক্য আছে। মেয়েরা তারা তাদের হাঁটু অর্থাৎ তাদের যে যে হাতের কবজি এটা জমিনের সাথে মিশিয়ে দিবে, কেননা যখন একটা মেয়ে পুরুষের মতন সিজদা দিবে অর্থাৎ তাদের বাহ্যিকভাবে দৃষ্টিগুলো দূরে থেকেও খারাপটা দেখা যায়, আবার দেখতে অসুন্দর যায়, আবার নামাজের বিকৃত ভাবে নামাজটাও নষ্ট হয়ে যায়। অর্থাৎ পুরুষ আর মহিলাদের সিজদার ভিতর অনেকটা পার্থক্য আছে। এই জন্য পুরুষের অনেক পুরুষরাই আছে তারা মেয়েদের মতন সিজদা দেয়, অর্থাৎ হাতটাকে জমিনের সাথে মিশিয়ে দেয়। হ্যাঁ তুমি দেখাও, এই যে দেখছেন হাতটা, এই যে গোলাম দুই হাত মিশা আছে, এটা হলো ভুল তরিকা। এটা হলো কি পুরুষের জন্য এটা হবে না, কারণ পুরুষ যখন একটা সিজদা দিবে তখন যেন একটা ছাগলের বাচ্চা বা যে কোনো একটা প্রাণী ছোট যে এই ভিতর দিয়ে তার ভিতর দিয়ে চলে যেতে পারে, এরকম ভাবে উঁচু করে সিজদা দেবে। আর মেয়েরা যারা সিজদা দেবে তাদের জন্য হাতটা জমিনের সাথে মিশিয়ে দেবে, এটা হলো। কিন্তু এই যে যেভাবে সিজদাটা দিল, আবার দেখো তুমি, এই যে যেভাবে সিজদাটা দিল এটা হলো মেয়েদের মতন হয়ে গেল, কিন্তু এটা হলো সঠিক তরিকাই না, এটা হলো ভুল তরিকা। এখন সঠিক তরিকা কোনটা হবে, কিভাবে পুরুষরা সিজদা দেবে তুমি দেখাও।
এই যে ঠিক আছে, হাতগুলো উঁচু আছে, এই যে হাতটা কি উঁচু আছে এবং এখান থেকে একটা যে কোনো একটা প্রাণী ছোট ছাগলের বাচ্চা চলে যেতে পারতেছে, এটা হলো সঠিক তরিকা। আবার অনেক মানুষের সিজদা দেওয়ার সময় দেখা যাচ্ছে হাতটাকে এইভাবে রাখে, দেখাও হাতটাকে দুই ফেলে, এই যে এই যে হাতটাকে কি করছে, কেবলামুখী নাই, হাতের যে আঙুলগুলো এ দেখেন এগুলো করলাম কেবলামুখী নাই, এটা অন্যদিকে আছে, এটাও ভুল তরিকা। হাতটা হবে সোজা, হাতটা দেখাও তুমি, হ্যাঁ এই যে হাত, হাতটা একেবারে মিশাও না, হালকা পরিমাণে এই যে একটু ফাঁকা থাকবে, একেবারে যেন এরকম শক্তভাবে মিশাও না থাকে, হালকা পরিমাণে ফাঁকা থাকবে এবং হাতগুলো প্রতিটা ক্যাবলামুখী আছে এবং সিজদাটা এমন ভাবে হবে যে এই হাতের কনিষ্ঠ কান বরাবর, এটা হবে সেজদা দেওয়ার নিয়ম। কিন্তু সেজদা দেখো যখন উঠবে তখন ওঠার সময় কিভাবে বসে, হ্যাঁ তুমি এগুলো করো, এগুলো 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 করো, এগুলো করো। এই যে দেখা যাচ্ছে আপনাদের যে ভুল তরিকাগুলো দেখাবো, সেজদা থেকে যখন ওঠে, ওঠার সময় এই যে এইভাবে পাও রাখে, ম্যাক্সিমাম পুরুষগুলো এইভাবে পাও রাখে, সেটা যদি তার জন্য সামান্য ধরনের জরুরতের প্রয়োজন হয় সেজন্য সে এক অক্ত দুই অক্ত রাখতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে রেগুলার ভাবে এভাবে যে পাওটা রাখে এটা হলো একটা ভুল, এটা সম্পূর্ণ ভুল তরিকা। এভাবে আসলে আপনার নামাজের মনোযোগী নামাজটাও নষ্ট হয়ে যায়, কারণ অর্থাৎ নামাজের ভিতর যে সৌন্দর্য দেখা যাচ্ছে, নামাজটা মেন হচ্ছে নামাজের যে সৌন্দর্য বাহ্যিক ভাবে দেখতে হয়, সেই জিনিসটা আপনাকে দেখা যাচ্ছে না এবং খারাপ দেখাচ্ছে, এটা হচ্ছে ভুল তরিকা। আরেকটা দেখাও, দুই পাওয়ার পরে, হ্যাঁ এই যে এই যে যে দেখেন আপনারা আরেকটা পাও রাখছে, অর্থাৎ এই যে আরেকটা, এটা হচ্ছে ভুল তরিকা। এইভাবে যদি রাখে এটাও নামাজটা ভুলভাবে পাও রাখতেছে, এটাও কি সঠিক নিয়মে না। আরেকটা দেখাও তুমি, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে মেয়েদের মতো পাও রাখে যেটা, সেটা হচ্ছে অনেক পুরুষরা এইভাবে পাওটা রাখে, এটা ভুল তরিকা। অর্থাৎ যে তিনটা তরিকা দেখাইলাম আমি, যে এই তিনটা তরিকা পুরুষদের জন্য না, আর এই তিনটা তরিকাই ভুল, আর এটা হচ্ছে মেয়েদের জন্য, এটা হলো আলাদা। কিন্তু যে এভাবে আসলে পাও রাখতে পারবে না, সঠিক তরিকা কোনটা সেটা পাও রাখবে, দেখাও। হ্যাঁ এই যে দেখছেন পাগুলো এইভাবে বাম পায়ের উপরে থাকবে, ডান পাও এভাবে সমস্যা, এবং এই পায়ের আঙ্গুলগুলো কেবলমুখী আছে, অর্থাৎ এটা হলো সঠিক তরিকা। এইভাবে হলো নামাজ পড়বে, এটা হলো বসার নিয়ম। এখন শেষ অর্থে মনে করেন সালাম ফিরানোর সময় যে কাজটা করবে, অর্থাৎ যখন তাশাহুদ বৈঠকে বসবে তখন তাশাহুদ বৈঠকে বসার সময় অনেক মানুষ দেখা যাচ্ছে এদিক ওদিক, তুমি ওদিক ওদিক তাকাও, এই যে দেখা যাচ্ছে নামাজের সময় তাশাহুদ পড়তেছে কিন্তু অন্যদিকে তাকিয়ে রয়েছে, মনে মনোযোগটাও সেটাও আরেক দিকে তাকাও, কিন্তু তাশাহুদের সময় তুমি এইদিকে তাকাও করছেন, তাশাহুদ যখন পড়বে তখন তার দৃষ্টি অঙ্গ থাকবে এইদিকে, অর্থাৎ এইখানের দিকে তিনি নামাজের প্রতি মনোযোগ রাখবে এবং তাশাহুদ দরুদ শরীফ দোয়া মাসুরা পড়বে এবং এইদিকে তিনি দৃষ্টি অঙ্গ মানে দৃষ্টিটা তাকিয়ে থাকবে, এটা হলো সঠিক। সালামের সময় যে ভুলটা করে থাকে সেটা হলো, দেখা যাচ্ছে যে যখন একটা মানুষ সালামে বা নামাজে থাকে, দেখা যাচ্ছে তার ডানি কয়জন থাকে বামে কয়জন থাকে, সেইগুলো দেখা যাচ্ছে প্র্যাকটিক্যাল, সেইগুলো সে চিন্তা ভাবনা সেগুলো সে গুনে ফেলে, অর্থাৎ যেটা ভুল করে থাকে। হ্যাঁ তুমি সালাম ফিরে দেখাও, এই যে সালাম ফেরানোর সময় তার সিনাটা সহকারে ঘুরে গেছে, দেখছেন? সালাম যে ফিরেছে, সালাম ফেরানোর সময় তার বুকের সিনাটা কলাম ঘুরে গেছে অন্যদিকে, আবার এই পাশে সালাম ফেরানোর সময় তার সিনাটা ঘুরে গেছে। এটা হচ্ছে আপনার সিনাটা যখন, এই সিনাটা যখন কেবলা থেকে ঘুরে যাবে আপনার নামাজটাই তো নষ্ট হয়ে গেল। অর্থাৎ এরকম ভাবে যে আপনার সিনাটা মনে না ঘুরে যায়। আবার আরেক ধরনের মানুষ সালাম ফিরে অতি তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি, এই যে মানে মনোযোগই নাই যে সালামটা মানে এত তাড়াতাড়ি সালামটা ফিরে যে তার কোনো অন্য কোনো চিন্তা বা অন্য প্রেশার থাকে মাথার উপর, এই জন্য ভাবে সে অন্যদিকে সালাম ফিরে খুবই তাড়াতাড়ি। কিন্তু সঠিক হবে কোনটা? সঠিক হবে ধীরে সুস্থে আস্তে সালাম ফিরে। হ্যাঁ দেখো তুমি, এই যে দেখছেন আস্তে, এই যে হাতের যে গলার যে কি কবজির এই যে এই কনিষ্ঠ পর্যন্ত এইখানে কাঁধ, এই কাঁধের দিকে আপনার নজরটা থাকবে। আবার এই সাইডে দিলাম, এই যে কনিষ্ঠ এই যে কবজি পর্যন্ত এই যে কি কাঁধ, এই কাঁধ পর্যন্ত গুলো নজর থাকবে। কিন্তু মানুষ নজর রাখে তার ডানে কয়জন থাকে বামে কয়জন থাকে, এটা হলো নজর করে। অর্থাৎ আজকে আপনাদের প্র্যাকটিক্যাল সহকারে আমার ছাত্রদেরকে নিয়ে আপনাকে প্র্যাকটিক্যাল সহকারে আজকে নামাজের যে ভুলগুলো দেখালাম এবং সঠিকগুলো দেখালাম, এটা হচ্ছে ম্যাক্সিমাম মানুষগুলো নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষগুলো এই ভুলগুলো করে থাকে। অর্থাৎ এই ভুলগুলো যদি আপনার করে থাকেন, এই ভুলগুলো যদি আপনি এভাবে করে নামাজ পড়েন, আপনি নামাজের ফলাফল হাসরের ময়দানে জিরো পাবেন। অর্থাৎ সঠিকগুলো আপনাদের কাছকে আমি প্র্যাকটিক্যাল সহকারে দেখালাম। অর্থাৎ এই যে সঠিকগুলো দেখলাম, এই সঠিকগুলো অনুযায়ী আপনারা নামাজ পড়বেন। অর্থাৎ এইভাবে নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে চাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সমস্ত কিছু আপনার মনের আশা পূর্ণ করে দেবে। আর অতএব এই ভিডিওটা মানে আপনারা অন্যর মাধ্যমে শেয়ার করে দিতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন, যাতে করে আত্মীয় কলম একটা মানুষ ভুল থেকে শিক্ষা পেলে আত্মীয় সেই পরিমাণে কলম সওয়াব পাবেন।